হ্যালো, আমরা কেউ কেউ অনেকদিন ধরেই নাম শুনে আসছি ChatGPT কি, ChatGPT কি, ChatGPT কি, অনেকদিন ধরেই নামটা শুনে আসছি, কিন্তু অনেকের মনেই ধারণা নেই যে ChatGPT জিনিসটা আসলে কি। ChatGPT একটা হলো কি artificial intelligence একটা প্ল্যাটফর্ম বা টুল বলতে পারেন, যেটা ক্রমশ রিপ্লেস করছে গুগল সার্চ ইঞ্জিন বা অন্যান্য সার্চ ইঞ্জিনকে। ইয়াহু তো একদমই অবসলিট, বা গুগল সার্চ ইঞ্জিনকে রিপ্লেস করছে। কিভাবে রিপ্লেস করছে যদি বলি এটাকে আপনাকে, ChatGPT হচ্ছে একটা AI chatbot যেটা হিউম্যান লাইক বিহেভ করছে। ধরুন আপনি ধরুন থিসিস লিখছেন, সেই থিসিসে গুগল সার্চ ইঞ্জিনে কিছু সার্চ করলেন, লিটারেচার বেরোলো, ওয়েবসাইট বেরোলো, ওয়েবসাইট লিঙ্ক থেকে আপনি সেগুলোকে পড়ে, সেগুলোকে আবার পড়ে এক জায়গায় করছেন, তাহলে সেটা হলো গুগল সার্চ ইঞ্জিন। ChatGPT কি? ChatGPT তে কোনো কিছু একটা টপিক দিলেন, সেই টপিকটা কিন্তু আপনাকে একদম কনসাইজ ফর্মে দিচ্ছে, মানে একটা পুরো হিউম্যানের মতো কাজ করছে। যেরকম আপনাকে একটা উদাহরণ দিই যে write some unique vlog ideas in YouTube which were never explored. দেখুন কি রেজাল্ট আসে। Real time adventure voting, create a vlog where viewers can vote, এইসব অ্যাডভেঞ্চার, আনসিন পার্সপেক্টিভ চ্যালেঞ্জ, তারপরে time capsule interviews, language with locals, বিভিন্ন জিনিস আসছে, random act of adventure, historical event reenactment, one objective five countries, VR immersive story telling মানে virtual reality, dream diary challenge, এইসব জিনিসগুলো ধরুন দিয়ে দিচ্ছে। আবার যেরকম আপনাকে বলি write recipe of কি বলবো oil free chicken for gym goers, ধরুন দেখুন কি রেজাল্ট দেয়। সিম্পল ডিলিশিয়াস অয়েল ইনগ্রেডিয়েন্টস দিয়ে দিয়েছে, ইনস্ট্রাকশনও দিয়েছে, প্রিপেয়ার the chicken, marinate, এইসব, cooking options, option 1 steaming, option 2 baking, পুরো ডিটেলসে দিয়ে দিচ্ছে।
ধরুন আপনি এবারে একটা কিছু লিখতে চান, ধরুন ইমেল করতে চান। ইমেল হচ্ছে কি, I won't be available for tomorrow as there is nationwide leave, nationwide holiday in my country. If any urgency appears, please allow some time to reply. How, এবার আপনি ইনস্ট্রাকশন দিচ্ছেন, how can I rewrite the email? দেখুন কি আসে। Subject, availability notice, nationwide holiday. I wanted to inform you that I'll be unable tomorrow date due to national holiday in my country. Should any urgent matters arise during this time, please kindly allow me to delay response and I will be get back to you as soon as possible. Thank you for understanding and I appreciate your patience. Best regards. তো এটাই হচ্ছে আপনার ChatGPT র ম্যাজিক।